ব্যাংকে চাকরি করার ব্যাপার ইসলাম কি বলে? কোন ধরনের ব্যাংকে চাকরি করা জায়েজ? দেখুন, আমরা এমন একটা সময় পার করছি, হালাল এটা যে কত কঠিন, এটা যে কত দুষ্প্রাপ্য বিষয়, সেটা যারা উপার্জনে নেমেছেন তারা জানেন। যেদিকেই যাবেন, ওয়াদাকাত আলাইনাল আরদু বিমা রাহাবাত, আল্লাহর জমিনটা আজ মুসলমানদের জন্য সংকীর্ণ হয়ে গেছে। মুদি দোকানদারি করবেন, সিগারেট বেচতে পারবেন না। ঔষধ দোকানদারি করবেন, ক্ষতিকর খারাপ ঔষধ বিক্রি করতে পারবেন না। সেলুন দিবেন, দাঁড়ি চাচার কাজ করতে পারবেন না। চাকরি করতে যাবেন, ঘুষ দিতে পারবেন না। তাহলে দেখা যায় যে যেদিকেই যাবেন কিছু না কিছু রেস্ট্রিকশন এবং বাধা আছে। আর এই বাধাগুলোকে মেনে হালাল উপার্জন বের করে আনা, এটাই আমাদের চ্যালেঞ্জ। জান্নাত তো আল্লাহ তাআলা এমনি এমনি দিবেন না। যারা জান্নাতে যাবে তারা এই সমস্ত কষ্টগুলোকে সয়ে তারপরে তো জান্নাতে যেতে হবে। এই জন্য চাকরির ক্ষেত্রেও দেখা যায়, এমন কোনো পদে আপনি যদি চাকরি করেন যে পদে বসে আপনি খারাপ কোনো কাজ করতে হয়, যেমন কথার কথা সিনেমা হল টিকিট বিক্রি করা, সিনেমা হলের টিকিট বিক্রি করা একটা পদ। এই পদটাকে আপনারা কেউ কি ভালো পদ মনে করেন? কোনো ভালো মানুষ, দিনদার মানুষ, নামাজি কালামি মানুষ কি সিনেমা হলের টিকিট বিক্রির পদে চাকরি করবে? কেন করবে না? সে তো সিনেমা দেখতেছে না, সে তো নিজে সিনেমা দেখে না, কিন্তু চাকরিটা কেন করবে না? কারণ তার থেকে টিকিট নিয়েই মানুষ এই কুকামটা করবে, সেখান থেকে খারাপ জিনিস দেখবে, খারাপ চিন্তা করবে, সমাজ নষ্ট হবে। সে টিকিট বিক্রি করে এই অন্যায় কাজে সহযোগিতা করলো, এই জন্য সেটা করতে চায় না। এই জন্য সুদভিত্তিক ব্যাংকে চাকরি করা, বিশেষ করে এমন কোনো পদে যদি চাকরি করেন যে আপনি সুদকে স্যাংশন করলেন, সুদ লিখলেন, সুদের সাক্ষী হলেন, সুদের আপনার হিসাব রক্ষণ করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন যে শুধু সুদ খায় সে না, সুদের সাথে যাদের সম্পর্ক ডাইরেক্ট থাকে, যারা সরাসরি সুদকে সাহায্য করে, এদের প্রত্যেকের প্রতি আল্লাহ তাআলার লানত নাজিল হয়। এই জন্য সুদ ভিত্তিক ব্যাংকে, সুদি ব্যাংকে সুদের কোনো কারবারের সাথে কোনো রকম জড়িত হয়ে যদি কোনো চাকরি করেন, তাহলে সেই উপার্জন হালাল না। তবে সুদি ব্যাংকের যদি এমন কোনো পদ থাকে যেই পদ থেকে আপনার সুদের স্যাংশন লেখা বা এরকম কোনো কাজ নাই, আপনার সম্পূর্ণ পৃথক কোনো কাজ, কথা কথা মেনটেনেন্স, আপনি মেনটেনেন্স সেকশন দেখতেছেন, আপনি ইলেকট্রিক্যাল সাইড দেখছেন, আপনি অন্য কোনো সেকশন দেখছেন, তাহলে এটা প্রত্যক্ষভাবে সুদের সাথে সম্পর্কযুক্ত নয়। এরকম কোনো পদে চাকরি করলে জায়েজ আছে। আর ইসলামী ব্যাংকগুলোতে ইনশাআল্লাহ বিকল্প ভালো কোনো চাকরি না থাকলে এগুলোতে চাকরি জায়েজ আছে। যদি বিকল্প এর চাইতে ভালো কোনো চাকরি পান তাহলে এগুলোতেও না করা ভালো, কারণ সন্দেহ থেকে ঊর্ধ্বে উঠে যাওয়াটাই হলো নিরাপদ।